নমস্কার বন্ধুরা, আমার ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বড়ার ঝাল করে দেখাবো আমি কিভাবে করি বড়ার ঝাল। আপনারা পুরো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। আজকে কোনো কিছু কাটাকুটি নেই, শুধু এই টমেটোটা আর কাঁচা লঙ্কা কটা আমি কেটে নেব। আর আমি এখানে বন্ধুরা মটর ডাল ভিজিয়ে আমি এখানে মিক্সিতে বেটে নিয়েছি। আজকে এর মধ্যে দুটো লঙ্কা দেওয়া আছে, কাঁচা লঙ্কা। তাহলে চলুন বন্ধুরা, এবারে শুরু করি।
বড়ার ঝাল হবে, বড়ার ঝালে সর্ষে আর পোস্তটা বেটে দেবো। সর্ষে পোস্তটা বেটে নিচ্ছি বড়ার ঝালের জন্য।
না, গরম গরম বড়া ভাজা ধরে বড় বড়া ভাজা হেভি হবে। কি ডালের বড়া হবে? মটর ডালের তো।
মটর ডাল,
হ্যাঁ, সব তো হেভি।
আজকে মটর ডাল নিয়েছি। এক একদিন এক একটা দেখাই বন্ধুদের। এবার আমি কড়াটা বসিয়ে দেবো।
আমার মশলাটা বাটা হয়ে গেছে, তুলে দিচ্ছি।
আমি এখানে ডালটা নিয়ে নিয়েছি। এবারে এতে অল্প হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে এটাকে আমি ফেনিয়ে নেব। গরম হয়ে গেছে সর্ষের তেল। এবার আমি এই বড়াগুলো ভেজে নেব। খুব ছোট ছোট ভাজবো না, আবার খুব বড়ও ভাজবো। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি বড়াগুলো, এবার তুলে নেব। বাকি ডালটা আমি এইভাবে ভেজে নেব।
আজ মেঘলা মেঘলা করেছে, হাওয়া দিয়েছে আবার।
এবার আমি একটু উল্টে দেবো বড়াগুলো, এক পিঠ হয়ে গেছে। এখানে আমি একটু জল দিলাম ডালের বাটিটায়। আচ্ছা, এতে আমি অল্প ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, একটু রঙের জন্যে কাশ্মীরি লঙ্কা দিয়ে এটা আমি গুলে রাখবো। আর এর মধ্যে এর মধ্যে আমি এবারে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। হয়ে গেছে। অল্প কালো জিরে ফোড়নে দেব। এবার এই কুচনো টমেটোটা দিয়ে দেবো। এবার এই গুঁড়া মশলাটা আমি দিয়ে দেবো। এবার একটু কষিয়ে নিয়েছি, আমি জল দিয়ে দেবো। ঠিক আছে, এবার আমি ভাজা বড়াগুলো দিয়ে দেবো।
একটু জল বেশি করে দেবেন, কেননা বড়াতে আবার অনেকটাই ঝোল টেনে নেয়, তো একটু জল বেশি দেবেন। বড়ার ঝাল আমার হয়ে গেছে, এবার নাবিয়ে নেব। এই যে এতটা ঝোল লাগছে কিন্তু বড়া টেনে নেবে, এতটা থাকবে না, তো আমি ওই জন্য একটু বেশি করে রেখেছি। ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দেবো। আমার বড়ার ঝালটা কতটা ঝোল টেনে নিয়েছে দেখুন, বড়ায় কতটা ঝোল রেখেছিলাম আর কতটা কমে গেছে।
ধোঁয়াটা কম কর।
এবার আমি বাবাকে খেতে দেবো।
খাই তো বড়া ভাজা খাবো।
আর একটা বড়া দিই,
না না
লঙ্কা দেবো একটা।
না,
খাও, ভালো হয়েছে?
হেভি হয়েছে।
মানে নিরামিষের দিন এই বড়ার ঝালটা
হুম, আমার তো খুব ভালো লাগছে
ভালো লাগে।
বন্ধুরা, খুব ভালো হয়েছে বড়ার ঝাল। আপনারা করে খাবেন এবং আমাদের পাশে থাকবেন। সুন্দর হয়েছে, আমি নিজেই খাচ্ছি, নিজেই বলছি ভালো লাগছে। আপনারাও খেয়ে বিচার করে বলবেন।
তাহলে আজকের মতো এটুকুনি। যদি আমার এই বড়ার ঝাল রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে টাটা বন্ধুরা।